প্রফেসর আনু মোহাম্মদ, অনেকগুলো প্রশ্ন কিন্তু অবতারণা হয়েছে এখানে। প্রথমত আমারও খুব জানতে ইচ্ছে করে যে আপনি সারা জীবন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, আমিও আপনার সঙ্গে দু চারটে মিছিল মিটিং এ ছিলাম। তো এখন যখন সত্যি সত্যি সাম্রাজ্যবাদ আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট চোখের সামনে দৃশ্যমান, একটিও টু শব্দ আপনারা করছেন না কেন স্যার?
এইটা তো কথাটা তো ঠিক হলো না। টু শব্দ করছেন না মানে কি? টু শব্দটা বল কি কি করলে টু শব্দ হয়?
মানে কোন প্রতিবাদ দেখছি না।
এখন ধরেন আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করেছি, সেই গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে এর মধ্যে অনেকগুলো কর্মসূচি হয়েছে, সাংবাদিক সম্মেলন হয়েছে, সভা সমাবেশ হয়েছে, যেগুলিতে আপনারা যে সমস্ত সমস্যাগুলোর কথা বললেন এগুলো বলেছি। আমার আজকেও একটা লেখা প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, সেখানে এইসব বিষয়গুলো আমি তুলেছি। টু শব্দ করছি না, এই কথাটা তো খুবই ভুল অভিযোগ, জেনে শুনে তারপরে বলতে হবে অভিযোগ করতে হবে। কারণ আগে যে সমস্ত সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি সেগুলির ব্যাপারে এখনো আমরা কথা বলছি, কারণ আমরা যে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হয়েছে তার থেকে বাংলাদেশ এখনো অনেক দূর। যাই হোক, নিঝুমকে ধন্যবাদ, অনেকগুলো বিষয় বলেছেন, এগুলি প্রশ্ন করলে উত্তর দিতে সহজ হয় বা বিষয়গুলো পরিষ্কার করা যায়। প্রথমে আমি বলি যে তথ্য না জেনে কথা বলা, এটা আমি সবসময় চেষ্টা করি যে যথাযথভাবে তথ্য জেনে তারপরে কথা বলা। সেইটার কোনো কোনো ক্ষেত্রে তার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার জানা মতে কখনো তথ্য না জেনে কোনো কিছু আমি বলি নাই। ডেভিড বার্গম্যানের কথা যেটা বললেন নিঝুম, সে সময় নিঝুম লিখেছিলেন, আমার মনে আছে, এখন মনে পড়ছে যে নিঝুম বেশ কড়া ভাষায় আমার বিরুদ্ধে লিখেছিলেন। তো সেইখানে কিছু ভুল তথ্যও ছিল, যেমন তুহিন আফরোজের বিষয়টাও ছিল, কেউ কেউ এনেছিল যে তাকে অসম্মান করে কোনো কথা, যেটা আমি পরে বলেছি যে কখনোই এই ব্যক্তিগত আক্রমণ বা তুহিনের বিরুদ্ধে কেন আমি বলতে যাব, তার প্রতি তো আমার যথেষ্ট সহানুভূতি ছিল, যেহেতু তিনি যুদ্ধাপরাধী বিচারের সাথে যুক্ত ছিলেন। ডেভিড বার্গম্যানের ব্যাপারটা হচ্ছে যে ডেভিড বার্গম্যান একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যে স্টেটমেন্ট একটা খবরের কাজ করেছিলেন, যে কাজটার মধ্যে তিনি শহীদের সংখ্যা নিয়ে এবং বিচার প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন উত্থাপন করেছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেই ডেভিড বার্গম্যান এখনো ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল যেটা আছে, যারা শেখ হাসিনা বিচার করতে যাচ্ছে, তাদেরও কনসিস্টেন্সি কিংবা ভুল ভ্রান্তি সেগুলো নিয়ে এখনো আবার ডেভিড বার্গম্যান লিখছে। কাজে ডেভিড বার্গম্যানের এই ভূমিকাটা নতুন ছিল না। তো ডেভিড বার্গম্যানের ব্যাপারে যেটা মনে হয়েছিল তখন যে তিনি বোধহয় যুদ্ধাপরাধীদের পক্ষে কথা বলছেন, তো তার ব্যাপারে আমার আস্থাটা তৈরি হয়েছিল কারণ তিনি প্রথম গণহত্যা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন এবং সেখানে ঘটনাক্রমে আমিও যুক্ত ছিলাম এবং আমি অভিনয় করেছিলাম একজন শহীদ বুদ্ধিজীবী। ওই সময় থেকেই ডেভিড বার্গম্যানের, সুতরাং ডেভিড বার্গম্যানের ব্যাপারে আমার একটা কনফিডেন্স ছিল যে অন্তত যুদ্ধাপরাধীর পক্ষে তার হলো যে একটা সাংবাদিকতা, অবজেক্টিভ সাংবাদিকতার জন্য প্রশ্ন তুলেছিল, সেইটা আদালত তাকে তার বিরুদ্ধে শাস্তি দিয়েছিল, তাকে দাঁড় করিয়ে রেখেছিল। তো সেইটা ব্যাপারে একটা সিগনেচার ক্যাম্পেইন হয় তখন।
যেটা ঠিক হচ্ছে না, যে একজনের মতামতের জন্য তাকে কেন শাস্তি দেওয়া হবে। তখন সেই সিগনেচার ক্যাম্পেইনে আমিও 50-60 জনের মতো ছিল, তার মধ্যে আমিও ছিলাম। সেইটাকে আদালত অবমাননার আমাদেরকে ধরা হয় এবং আমাদেরকে তখন হাজির করা হয় এবং সেখানে আদালত আমাকে জিজ্ঞাসাও করেন যে কি কারণে আপনি এটা করলেন।
54 জন।
তখন আমি ডেভিড বার্গম্যানের ভূমিকা এবং আমি কি ভেবে সেটা করেছি সেগুলি খুব স্পষ্টভাবেই বলেছিলাম আদালতে। তো যাই হোক, সেটা হচ্ছে একটা। আরেকটা আপনি যেটা বললেন যে হেলিকপ্টার থেকে কি ফেলেছে, না, এটা আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ না, ওইখান থেকে কি ফেলা হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু খুবই খুবই এমন কিছু জিনিস ফেলা হচ্ছে যেটা খুবই বিষাক্ত এবং সাথে সাথে সেটা বিরাট হতে পারে, এটা সাউন্ড গ্রেনেড হতে পারে, কিন্তু সাথে সাথে সেখানে হতাহত হয়েছে এবং তারা ওইখানে যারা উপস্থিত ছিল তাদের সাক্ষ্য আমি পেয়েছি, তাদের সাথে কথা হয়েছে, ওইখানে সাথে সাথে হতাহত হয়েছে। এখন টিয়ার শেল লেগেও তো হতাহত হয়, সাউন্ড গ্রেনেড দিয়েও হতাহত, কিন্তু এটা হেলিকপ্টার থেকে এই ধরনের অপারেশন এটা আমরা বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখিনি। এবং একটা পর্যায়ে এমন হয়েছিল যে শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছিল সেখানে পুলিশ সেখানে কোলাতে না পেরে ছাদে চলে গেছিল এবং হেলিকপ্টার থেকে নিয়ে তাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয়েছিল। এরকম এইরকম একটা পরিস্থিতি। এবং শেখ হাসিনাকে যে আমি দায়ী করি বলছি, যে কোনো ব্যক্তি যিনি রাষ্ট্রের প্রধান দায়িত্বে থাকেন তাকেই তো দায়িত্ব নিতে হবে। এখন তিনি যদি এমন হয়, তিনি যদি বলেন যে এটা আমরা আগে সবসময় শুনেছি, এখনো এই ধরনের কথা শুনছি যে এটা একটা চক্রান্ত, এটা বিএনপি জামাত করেছে, এটা আমি সারাক্ষণ শুনতাম, যখনই কোনো ঘটনা ঘটতো তখনই আমরা শুনতাম। বিএনপি জামাত যদি করেও থাকে এই ঘটনাগুলো, সেটা দমন করার জন্য তো রাষ্ট্রযন্ত্রের নানা রকম বাহিনী আছে, তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের বাহিনী আছে, তাদের মিডিয়া আছে, মিডিয়া তো তাদের নিয়ন্ত্রণেই ছিল। তো এই সমস্ত জিনিসগুলো তার মানে যেই করুক না কেন এটার দায়িত্ব, যেমন যে কোনো একজন কৃষক যদি ভালো ফলন করে তার কৃতিত্ব যেমন প্রধানমন্ত্রীর কাছে যায় এবং গেছে, অনেক সময় আমরা প্রধানমন্ত্রীর অনেক সুনাম শুনেছি যে কৃষি উৎপাদন ভালো হয়েছে, মাছের উৎপাদন ভালো হয়েছে, সেটার কৃতিত্ব যদি তার কাছে যায় তাহলে সেই সময় দেশে যা যা ঘটবে, যদি খারাপ কিছু ঘটে সেটার দায়িত্ব তো তাকেই নিতে হবে এবং তাকে সেটা ব্যাখ্যা করতে হবে। এখন অস্বীকার করার যে প্রবণতাটা, এইটা কোনো সমাধান না, এটা বরঞ্চ স্বীকার করে যদি তার ভুল হয়ে থাকে ভুলটাকেও স্বীকার করে, এটা হচ্ছে রাজনৈতিক ভাষা, সেইভাবে অগ্রসর হওয়া দরকার।
এখন স্যার আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত, এটা যতই ষড়যন্ত্র হোক না কেন, যেহেতু সরকারে আওয়ামী লীগ ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, ফলে দায়িত্ব তো তারই।
এখানে আমার কিছু সম্পূরক প্রশ্ন ছিল সুলতানা আপা,
জি জি জি, নিঝুম মজুমদার বলুন।
আমার কিছু সম্পূরক বক্তব্য ছিল। হ্যাঁ, বক্তব্যের শুরুতে কিন্তু আনু ভাই এই কথাটা পরিষ্কার করে বলেছেন, আমি যদি ভুল না করে থাকি, যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে।
জি বলুন।
আর যখন এখন বক্তব্যটা দিলেন তিনি বলেছেন ইয়েস, আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ নই, আমি জানি না এক্স্যাক্টলি কি ফেলা হয়েছে। আমি একটা লিড করেছি, আমি বলেছি সাউন্ড গ্রেনেড, আনু ভাই সেটাকে গ্র্যাব করেছে এবং তিনি বলেছেন হ্যাঁ এটা বিষাক্ত একটাই ছিল। কিন্তু প্রথমে আপনি যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে গুলি।
হ্যাঁ, প্রাণঘাতী, এটা হচ্ছে আমি আমার লেখার মধ্যে এখানে গুলি লিখিনি,
না, কিন্তু না, যেখানে আপনি জিনিসটা জানেন না, মানে এটা তো খুবই সিরিয়াস একটা অ্যালিগেশন না, মানে আমি যেহেতু নিজে লয়ার, আসলে আমি ব্যাপারগুলো খুবই সিরিয়াসলি নেই। আপনার মতো একজন শিক্ষক, বাংলাদেশের অন্যতম 10 জনের মধ্যে একজন, আমি আপনাকে মানবই। আপনার মতো একজন শিক্ষক অন্য ও টম ডিক অ্যান্ড হ্যারি কি বললো এটা আমার জানার কথা না। আপনি যখন বলেন আপনি নিজের চোখে গুলি করতে দেখেছেন, তখন সেটার অনেক গুরুত্ব থাকে অ্যাজ এ পার্সন এবং আপনার প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী।
গুলি করতে দেখেছি, এটা তুমি বলিনি। আমি বলেছি যে এটাকে শুধু শুধু জটিল করার দরকার নেই। ওইখান থেকে একটা বিষাক্ত প্রাণঘাতী জিনিস ফেলা হয়েছে, প্রাণঘাতী জিনিস ফেলা হয়েছে।
না, আপনি গুলির কথা বলেছেন না, আপনি প্রাণঘাতী বলেছেন পরে।
গুলি হতে পারে, হ্যাঁ গুলিও হতে পারে।
এখন আপনার তো এটা আপনি যেহেতু জানেন না, না যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, এখন ওইখান থেকে কি ফেলা হয়েছে, কারণ র্যাব দাবি করেছে যে আগুনের জন্য তারা পানিও ফেলেছে।
আর একটা যেটা আপনি বললেন
এখন তারা কি পানির জন্য, এখন আলটিমেটলি ব্যাপারটা যেহেতু এখন আপনার একটা কথা রেফারেন্স হিসেবে ভবিষ্যতে ব্যবহার হতে পারে, এই কারণেই আমি আসলে জিনিসটাকে টানছি, আদারওয়াইজ আমার টানার এই বিষয় নিয়ে টানার ইচ্ছা ছিল না। ফলে আপনি প্রথমে গুলি বলেছেন, পরবর্তীকালে বলছেন যে আপনি এখনো শিওর না, বোঝা যাচ্ছে আর কি, you are not quite sure.
প্রাণঘাতী অস্ত্র, আমি এই জায়গাটায় থাকবো যে এটা অবশ্যই প্রাণঘাতী অস্ত্র, সেটা গুলি হতে পারে, সেটা অন্যান্য জিনিস।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বিচার চলছে, বিচার প্রক্রিয়া চলছে, আসলে আমাদের জানার কথা এটা প্রাণঘাতী অস্ত্র ছিল কিনা আমি অন্তত পক্ষে বলতে পারি না, আর আমি তো এখানে ছিলামই না। সো এভিডেন্স যেহেতু সাবজুডিস ম্যাটার, আমার পক্ষে বলা খুবই একটা টাফ ব্যাপার। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে যে যিনি প্রধান থাকবেন তাকে দায়টা নিতে হবে। 1971 সালে বাংলাদেশ পর্বের যেই নেতা, সেই নেতাদের ভেতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তাজউদ্দিন আহমদ, তারপরে কামারুজ্জামান, ক্যাপ্টেন মনসুর, যারা যারা ছিলেন, অনেকেই ছিলেন। তাহলে পাকিস্তান কি দাবি করতে পারে যে এই এত হতাহতের জন্য প্রধান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও দায়ী? মানে আপনার কথা অনুযায়ী যে তিনি দায়িত্বশীল একটা পর্যায়ে থাকবে। আমার জিনিসটা একটু বুঝতে খুবই কষ্ট হচ্ছে।
না না, দায়িত্ব রাষ্ট্রের প্রধান বলেছি আমি, রাষ্ট্রের যিনি প্রধান।
রাষ্ট্রের প্রধান হিসেবে এখন যদি ধরেন, এখন যদি
এখন এটা ধরেন আপনি শেখ মুজিব বা তাজউদ্দিন আহমেদ বা সৈয়দ নজরুল ইসলামকে যদি দায়ী করেন, সেরকম দায়ীটা হচ্ছে এখন যারা আন্দোলনে ছিল তাদেরকে আপনারা যে দায়ী করছেন ওরকম একটা দায়ী হয়। রাষ্ট্রের যিনি প্রধান,
তাজউদ্দিন আহমেদ তো দেশের প্রধানমন্ত্রী ছিলেন মুক্তিযুদ্ধের সময়।
দেশের প্রধানমন্ত্রী কি, তখন তো পাকিস্তান দখলদারদের হাতে ছিল, তিনি তো মুক্তিযুদ্ধ করছেন, লড়াই করছেন।
না, আমাদের তো একটা নতুন নতুন রাষ্ট্র গঠিত হলো 26শে মার্চে, নতুন একটা রাষ্ট্র হলো না 26শে মার্চে,
আপনি কি নতুন রাষ্ট্র হয়েছে কিন্তু সেটা কর্তৃত্ব তো তাদের হাতে।
তারপর 10 এপ্রিলের মাধ্যমে সরকার গঠন করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাকিস্তানে যারা গণহত্যা করছিল তারা তো দখলদার পাকিস্তান সেনাবাহিনী, এটা তো দখলদারদের হাতে ছিল।
আমি তো এটা অস্বীকার করতে পারি না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, আমরা সেটাই জানি।
কিন্তু ওই সরকারের উপরে দায়, ওরা তো মুক্তিযোদ্ধাদের কেন আপনি দায়ী?
রাইট, না দখলদার হাতে ছিল, কিন্তু আমি এটাই বলার চেষ্টা করছি যে রাষ্ট্রের প্রধান হলেই যদি দায় নিতে হয়, মানে একটা সন্ত্রাসীর অপরাধের দায় নিতে হয়, তাহলে তো কাশ্মীরে যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটার দায় মোদীকে নিতে হয়, শ্রী নরেন্দ্র মোদীকে নিতে হয়।
অবশ্যই নিতে মোদির উপরেই তো ভারতের হত্যাকাণ্ড।
ওয়েল, আপনার যদি এটা হয়, এটা আপনার সাজেশন হলে আমি আসলে খুবই সবিনয়ে সেটা ডিফার করি। এই কারণে আমি ডিফার করি বা আমি দ্বিমত পোষণ করি এই কারণে, কারণ প্রকাশ্যে এসে টিভিতে বলছে যে আমরা হত্যা করেছি। যিনি সমন্বয়ক, অন্যতম প্রধান সমন্বয়ক, তিনি বলছেন যে আমি হত্যা করেছি। আমরা এমনও দেখেছি, এটা দেখেছি যে এই হত্যাকাণ্ডের সময় একটা মিছিল যাচ্ছে, পুলিশ হচ্ছে একদম আলাদা একটা জায়গাতে, হঠাৎ করে দুটা ছেলে মানে দুম করে পড়ে গেল। আমরা স্নাইপারের কথা বলেছি। ফলে এই পুরো ব্যাপারটা যেটা একটা সুষ্ঠু তদন্ত হতে পারতো, এটা নিয়ে কথা বলা হতো, পুরো দায়টা চাপিয়ে দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে। এবং
না, কিন্তু এই তদন্তটা তো সেই সময় বলেন।
জি
বাংলাদেশের সংবিধানে কিন্তু এখন অন্তর্বর্তী সরকার বলেও কিছু নাই আসলে। হ্যাঁ, কাগজে কলমে এবং বাংলাদেশের সংবিধানকে যদি আমরা মানতে যাই তাহলে এখনো প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত, মানে এটা অনেকে মানে কিংবা না মানে, না আমার সংবিধান অনুযায়ী আমি এটা বলতে চাই। আপনাকে এই কথাগুলো বলবার একটা সুনির্দিষ্ট কারণ আছে, অন্য কেউ হলে আমি এই আলাপটা তুলতাম না, কারণ আমি জানি যে আপনি কতটুকু ভয়ঙ্কর ভাবে বিরোধী এই স্বাধীনতা বিরোধী চক্রদের বিরুদ্ধে, এটা আমার জানা আছে ব্যক্তিগতভাবে। ফলে ওই সাহসটা নিয়ে আমি কথাটা বলতে পারি। কিন্তু আমার কাছে মনে হয় যে এই খুনের দায়টা তার উপরে যেভাবে চাপাচ্ছেন এইটা প্রপোর্শনেট না, এটা ডিসপ্রপোর্শনেট এবং এটা অনুচিত। এবং আমি মনে করি যে এটা বিচার, আপনি যেটা নিয়ে আজকে প্রশ্ন রেজ করেছেন ফেসবুকে, যে এতগুলো মানুষকে আপনার দায়ী, এতগুলো মানুষের নাম দিয়ে দেওয়া হচ্ছে 2000, 3000, 4000, আমি দেখেছি ফেসবুকে আপনি লিখেছেন, তাহলে তো ব্যাপারটা এরকমই দাঁড়ালো যে আমি গড়পরতা একজনকে দিলাম, তাহলে একজন আসামি করলাম না আমরা সমন্বয়কদের কাছ থেকে। আমি ধরে নিলাম যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি এইভাবে সামলাতে পারবেন, ওইভাবে সামলাতে পারবেন, এইটা আপনি মিন করতে চাইছেন। কিন্তু আমরা কি এখন পর্যন্ত দেখেছি এই উপদেষ্টাদের কেউ একজন এই খুনের আসামি হয়েছে? যেহেতু তারাও জড়িত থাকতে পারে বলে মনে হয়, তাহলে এই যে তাদের শক্তি প্রদর্শন, ক্ষমতাতে আছে বলে তারা মামলার আসামি হচ্ছে না, এটা কি স্বৈরাচারমূলক বা নিবর্তনমূলক কাজ হচ্ছে না?
স্যার, জি প্রফেসর আনু মোহাম্মদ,
এই নিবর্তনমূলক কাজের ব্যাপারে what is your take?
G professor Anu Mohammad, আমরা দেখেন কত পুলিশ হত্যা হয়েছে, এমনকি মুক্তিযুদ্ধের সময়ও কোনো থানা নাকি আক্রান্ত হয়নি যতদূর আমি জানতে পেরেছি। সেখানে 400-র মতো থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। এগুলো তো রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, তাই না? তো সেই সংক্রান্ত মামলাগুলো কি? সেখানে যারা এই সমন্বয়ক তারা দাবি করছে যে তারা না পোড়ালে সরকার পতন হতো না, তো অটোমেটিক্যালি তো তারা রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধের জন্য দায়ী হয়ে যায়। এই বিষয়গুলি তো আপনারা তুলছেন না কেন?
আপনার মুক্তিযুদ্ধের সময় থানা আক্রমণ হয়নি, তথ্যটা ঠিক না। মুক্তিযুদ্ধের সময় যারা ভেতরে বিভিন্ন বাহিনী ছিল, মুক্তিযুদ্ধে তো একটা ছিল তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে যে স্বাধীন বাংলা সরকার যেটা, আর ভেতরে অনেক বাহিনী ছিল, এটা কাদের সিদ্দিকী থেকে শুরু করে অনেক বাহিনী ছিল। তো তাদের যে সমস্ত রিপোর্টগুলো পাওয়া যায় সেখানে তারা অনেক থানা দখল করেছেন, করে সেখান থেকে অস্ত্র নিয়েছেন, অস্ত্র নিয়ে তারা যুদ্ধ করেছেন। সুতরাং এটা থানা দখল, এটা কোনো নতুন ঘটনা।
স্যার, স্যার, মুক্তিযুদ্ধ আর এটার মধ্যে পার্থক্যটি কি? এটা ছিল ঢাকায় কেন্দ্রীভূত, জুলাই ছিল ঢাকায় কেন্দ্রীভূত, আর মুক্তিযুদ্ধ কিন্তু সারা বাংলাদেশের থানাগুলো লুটপাট করেছে, জ্বালিয়ে দিয়েছে।
প্রধানত ঢাকার বাইরেও হয়েছে, প্রধানত ঢাকায়।
তো আপনার কি মনে হয় এটা একেবারেই সাধারণ ছাত্ররা করেছে, কিংবা আপনারা যারা আন্দোলনে ছিলেন আপনাদের মতো এরকম?
আন্দোলন একটা যখন হয়, একটা গণঅভ্যুত্থানের একটা পরিস্থিতি যখন তৈরি হয়, যেমন উনি যেটা বললেন, নিঝুম মজুমদার যেটা বললেন যে শেখ হাসিনা এটা সাবজুডিস ম্যাটার, এগুলি হলো যে আইনের একটা প্রক্রিয়া, কিন্তু গণ অভ্যুত্থান তো আইন মেনে হয় না, গণ আন্দোলন আইন মেনে হয় না। মুক্তিযুদ্ধ বাংলাদেশের যত গণ অভ্যুত্থান হয়েছে, মুক্তি কোনোটাই আইন মেনে তো হয় না, আইন মেনে তো হয় না। এটা জনগণের যদি অংশগ্রহণটা সেই মাত্রায় আসে এবং তাদের ক্ষোভ এবং ক্রোধ যদি ওই মাত্রায় যায়, তাহলে তার একটা প্রকাশ ঘটে, সেটা তো আইন মেনে হবে না, পরে সেটা আইনি প্রক্রিয়া নিয়ে আসতে হয়। এবং তদন্তের কথা যেটা বললেন, সেটা শেখ হাসিনার সময় কিন্তু এই যে ঘটনাগুলো ঘটেছে, সেটা শেখ হাসিনার পক্ষ থেকে গ্রহণযোগ্যভাবে এগুলিকে উপস্থাপন করার ঘটনাও কিন্তু ঘটেনি, সেটা আসলে তাদেরই দায়িত্ব।
না, তদন্ত কমিটি করেছিল আবু সাইদ হত্যার পিছনে, তারা কিন্তু তদন্ত কমিটি মানে জুডিশিয়ারি কমিটি করেছিল
সেটা আবু সাইদ করলে তো হবে না, ওখানে তো শত শত লোক মারা গেছে ততদিনে, যতদিনে শেখ হাসিনা।
তখন। এরপরে তো ততদিনে তো হ্যাঁ, জি।
যাই হোক, এগুলি এত এত এই সবকিছুকে এরকম অস্বীকার করার কারণেই বাংলাদেশে কোনো অগ্রগতি হয় না। মানে বাংলাদেশে যদি এই কালচারটা থাকতো, যেমন এই যে এখন যারা ছাত্ররা আমরা বিভিন্ন জায়গায় দেখছি, যেটা নিয়ে আমি আজকেও লিখেছি, এই যে মব ভায়োলেন্স কিংবা বিভিন্ন জায়গায় আক্রমণ, এই সেই, এবং ক্ষমতার বলে বিভিন্ন জায়গায় দখল টখল ইত্যাদি, এই কালচারটা তো আজকে নতুন আসে নাই। এখন এটা আক্ষেপের বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষের হতাশার বিষয় হচ্ছে যে ওই ধারাবাহিকতাটা রয়ে গেছে। মনে হচ্ছে যে এই কাজগুলো যে এটা আপনারা হয়তো আপনাদের চোখে পড়ে নাই কিংবা আপনাদের মনোযোগের মধ্যে আসে নাই, এই কাজগুলোই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করত এবং তারা বিভিন্ন জনের নাম নিয়ে দখল করা, উচ্ছেদ করা, এই সমস্ত কাজগুলো করত। এবং সেখানে যে ট্যাগিং করা, এই কালচারটা ওই সময় তৈরি হয়েছে। আসলে যেটা আমার নিজের একটা মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তার সাথে তো আরো অনেকগুলো দল ছিল এবং এমন বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে তারা জিতেছিলেন। তাদের পক্ষে খুবই একটা ভালো সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াকে দাঁড় করা। সেটা উল্টো যেটা দেখা গেল যে প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়ে একেবারেই একটা সমস্ত কোনো প্রতিষ্ঠানই আর অবশিষ্ট ছিল না। এখন যেটা হয়েছে জুলাই এই গণ অভ্যুত্থানের পরে যেটা হয়েছে, ওই ধারাবাহিকতা থেকে আমরা এখনো বেরোতে পারিনি। সেটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে এবং কঠিন অবস্থা তৈরি করছে এবং আমাদেরও এখনো এই কথাগুলো বলতে হচ্ছে। এখন আমরা যখন কথা বলি, তখন কথা বলতাম, তখন আমাদের বলা হতো যে আমরা বিএনপি জামাতের পক্ষে কথা বলছি। এখন যেটা বলা হচ্ছে তখন বলা হচ্ছে যে আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি। তো এগুলি সত্য কথা কেউ শুনতে চায় না, সেটা একটা সমস্যা। আর নিজেদের যে আত্মপর্যালোচনা কিংবা আত্মসমালোচনা কিংবা নিজেদের ভুল স্বীকার করে নিজেদের সংশোধন করার চেষ্টা, এই সংস্কৃতির এই ন্যূনতম দিকগুলি যদি থাকতো, আজকে চিন্তা করেন যে শেখ হাসিনা যদি 2014-18 পার করেও যদি একটা নির্বাচন মোটামুটি করতেন তিনি গ্রহণযোগ্য, তাহলে তো তাকে পালাইতে হইত। তিনি পদত্যাগ করেছেন করেন নাই, এই যে আইনি বিতর্ক মিসু মজুমদার তুললেন, ওগুলো নিয়ে তো কথা বলার কিছু, আমি তো পদত্যাগপত্র দেখি নাই।